তো এরপরে প্রশ্ন করেছেন এক ভাই যে দশই মহরম সম্পর্কে আজকে আমরা যে আলোচনা শুনলাম এর সাথে ইমাম হোসেন হোসেন হাসান লিখেছেন হাসান হোসেন আনহুর কাহিনী আমরা জানি এবং তাদের জন্যে রোজা রাখি তাদের গল্পের সাথে মহরমের দশ তারিখের গুরুত্ব সম্পর্ক কতটুকু খুবই চমৎকার একটা প্রশ্ন আপনার যে প্রশ্ন যে হুসাইন রাদি আল্লাহ আনহুর শাহাদাতের সাথে এটার কি সম্পর্ক এটা আমি একটু আপনাকে ব্যাখ্যা করছি দশই মহরমে আল্লাহ রবুল আলমিন ফেরাউনের কবল থেকে মুসা আলি এবং বানু ইসরায়েলকে মুক্তি দিয়েছেন এটা ছিল মহরম মাসের দশ তারিখ এই নিয়েতে আমরা সব রাখি এই নিয়েতে আমরা রোজা রাখব আর কাকতালীয় ভাবে এই দিনেই দশই মহরমে ইমাম হুসাইন রদি আল্লাহ শাহাদাত ঘটে গেছে এটা প্রায় ষাট কি বাষট্টি হিজড়ি দিকে ঘটনা কথা কি বুঝতে পারছেন আমরা বুঝতে পারছি না অনেক পরে মানে ভাবে এই দিনেই হোসেন নদীউল্লাহ হায়ানহো শাহাদাতটা ঘটে গেছে এই কারণে আমাদের মধ্যে একটা প্রচলন হয়ে গেছে যে হয়তো বা এই উদ্দেশ্যে এখানে রোজা রাখতে হয় আসলে ব্যাপারটা এমন নয় একটু ব্যাখ্যা করলে বুঝবেন আমি ব্যাখ্যাটা করতে চাচ্ছি না হলে আপনাদের ক্লিয়ার হবে না আর এই বক্তব্যটা হয়তো অনলাইনে যাবে তা আমি এই জায়গা থেকে আপনাদেরকে একটু ব্যাখ্যা করে শোনাচ্ছি একটু খেয়াল করেন আমার দিকে রসুল সাল আলী আসাল্লামের পর খলিফা হন আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তারপরে উমর রদি আল্লাহ আনহু তারপরে উসমান রদি আনহু উসমান রদি আনহুর এই সময় থেকে শেষের দিকে একটা সমস্যা সৃষ্টি হয়েছে কি সমস্যা উসমান রদি আনহুকে কিছু বিদ্রোহীরা হত্যা করেছে বোঝার চেষ্টা করে ইতিহাস পড়তে কিন্তু অনেক সময় লাগে আমি খুব অল্প সময় আপনাকে শেখাচ্ছি উসমান রদি আল্লাহ আনহুকে হত্যা করেছিল কিছু বিদ্রোহী ঠিক আছে যিনি নবী সাল আলী জামাই দুইজন মেয়েকে বিয়ে করেছেন জিন্নুর তাকে হত্যা করেছে কিছু বিদ্রোহী এরপরে খেলাফতের দায়িত্বে আসেন আলী রাজি আল্লাহ আনহু কে আসেন আলী রাজি আল্লাহ আনহু আলী রাজি আল্লাহ আনহু দায়িত্ব নেন এই মক্কা মদিনা এই জায়গা জায়গাটুকুর উপরে তার হাতে সাহাবেকরাম বায়াত করেন কিন্তু ওই দিকে ওই দিক বলতে বোঝাচ্ছি সিরিয়া শামের দিকে সেদিকের গভর্নর ছিলেন মুদিয়ালু কি নাম নামিয়া তিনিও কিন্তু একজন বড় মাপের সাহাবি ঠিক আছে তো মুয়াবিয়া আল্লাহ আনহু সেখানে নিজে সেখানকার খেলাফতের দাবি করেন আরি রদি আল্লাহু আনুয়াতে বায়াত তিনি করেননি আলী রদি আল্লাহনুকে বারবার একটা বিষয় চাপ দেওয়া হচ্ছিল যে উসমান রদি আল্লাহনু শাহাদ আগে বিচার করতে হবে হত্যাকারীর বিচার করতে হবে তো এখানে একটা দ্বন্দ্ব মানে একটা পলিটিক্যাল দ্বন্দ্ব সৃষ্টি হলো ওইদিকে আনু তিনি খেলাফতের দাবিদার হয়ে উঠলেন এদিকে সাহাবাহাম সহ অনেকেই আলী রদিউল্লাহনুর কাছে বায়াত করলেন তো এর ফলশ্রুতিতে দেখা যায় আলী আনহু তার রাজধানীটাকে কুফায় নিয়ে যান ইরাকের কুফায় তো ইহুদিদের ইন্ধনের ফলে এক পর্যায়ে দেখা যায় যে আলী আলিয়দিউল্লাহানুর এক পক্ষ এবং একদিকে মুয়াবিয়া রদিউল্লাহানহুর এক পক্ষ তারা একটা অসম মানে অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে চলে যায় ঠিক আছে এই যুদ্ধটাকে বলা হয় সিফিনের যুদ্ধ কিসের যুদ্ধ সিফিনের যুদ্ধ এটা এটা সংগঠিত হয়েছে সাঁত্রিশ হিজড়িতে কত হিজরি সাঁত্রিশ এর আগের বছর আবার উটের যুদ্ধ হয়েছে জাঙ্গে জামাল তার পরের বছর এই সিফিনের যুদ্ধ সিফিনের যুদ্ধে আলী রাজি আল্লাহ বিজয় লাভ করেই ফেলেছিলেন এই সময় মোয়াবের রাজি আল্লাহ আনহুর দলের মধ্যে আমর ইবন আস রাজি আল্লাহ আনহু তিনি বলছেন যে কোরআন ফয়সালা করবে কোরআন ফয়সালা করবে এটাকে কেন্দ্র করে একটা তৃতীয় পক্ষ নির্ধারণ করা হয় যেটাকে আমরা সালেস বলি যে মোয়াবি রদিউল্লাহানুর পক্ষে একজন তার নাম আবরিম আমর ইবনে আস রদিউল্লাহানহু এবং আলী রদিউল্লাহানুর পক্ষে একজন তার নাম হচ্ছে আবু মুসা আশারি রদি আল্লাহ তারা গিয়ে একটা তৃতীয় পক্ষ করে মীমাংসা করতে যাচ্ছেন যে আমরা কেউ যুদ্ধ চাই না আমরা ভাই ভাই আমরা সবাই মুসলিম উম্মার ঐক্যের খাতিরে এখানে একটা সলিউশনে আসবো তো সলিউশনে একটা আশা হচ্ছিল যে ঠিক আছে উভয়েই পদত্যাগ করবে নতুন খলিফা নেওয়া হবে ঠিক আছে তো এই এরকম একটা কথা চলছিল কিন্তু মোয়াবির আনহু তিনি তার যে দাবি এটা ছাড়তে চাচ্ছেন না ছাড়তে চাচ্ছেন না এইদিকে আলী আনহু দলের মধ্যে কিছু মানুষ প্রায় বারো হাজার তারাই এই দল থেকে বের হয়ে গেল যে আমরা আলীকেও মানি না রদিউল্লাহ মুওয়িয়াকেও মানি না রদিউল্লাহ এই আমর নাজকেও মানি না রদিউল্লাহ আনহু এবং এই আবু মুসা আশারি তাকেও মানি না আমরা কাউকেই মানি না এবং এদেরকে বলা হয় খারেজি কি বলা হয় তারা এখান থেকে দল থেকে বের হয়ে গেলেন শুধু তাই না তারা ফতোয়া দিল যে আলী এবং মোয়াবিয়া এবং আমরিম রাস আবু মোসে আশারি সবাই কাফের নামাজ কারণ কি কারণ হচ্ছে তারা আল্লাহর কিতা আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সলা করছে না মানুষের মত তারা গ্রহণ করছে মানে ওদের উদ্ভট যুক্তি আর কি তারা আল্লাহর কিতাব দিয়ে ফয়সলা করছে না বরং মানুষের রায় গ্রহণ করছে এটা একটা খোরা যুক্তি ছিল তালি রাজি আল্লাহ আনহু এদেরকে দমন করলেন নহরওয়ার নামক জায়গায় তাদের সাথে যুদ্ধ হলো এবং এই যুদ্ধে আলী রদিউল্লাহ খাহর জলাপ করলেন তো সিফিনের যুদ্ধটা হয়ে গেল এখন দেখেন দুইটা পক্ষ পাচ্ছেন আপনি এখানে আলী রদিউল্লাহ একটা পক্ষ আর একটা কার মুহুর পক্ষ এখন এই যে খারাজিরা বের হয়ে গেল এখন তো দেখা যায় যে কিছু কিছু শব্দ বললে মানুষ খারাজি ট্যাগ দিয়ে দেয় না দেখেন এই খারাজি আকিদার সাথে কিন্তু আসলে পলিটিক্যাল সমালোচনার কোনো সম্পর্ক নেই পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে পলিটিক্যাল সমালোচনার সাথে কিন্তু খারেজি বা খাওয়ারিজ মতবাদটা আসলে জড়িত না এটা কার সাথে জড়িত ওই যে একদিন বলেছিলাম খারেজিরা মনে করে কবিরাগুনা করলে কোনো ব্যক্তি কি হয়ে যায় কাফের হয়ে যায় খারেজি রাখিদা হচ্ছে কবিরাগুনা করলে কোনো ব্যক্তি কাফের হয়ে যায় এই আকিদাটার নাম খারেজি আকিদা এটা কি বাংলাদেশে মুসলিমের লালন করে কোন আলেম কোন বক্তা কোন মুফাসের কোন মহাদিস আপনাকে বলছে কখনো এই দেশের মাটিতে যে কবিরাগুনা করেছে এরা এদেরকে মেরে ফেলো বলেছে কিন্তু আপনি কিছু হক কথা বললে আপনাকে ট্যাগটা খেতে হবে আসলে এই যারা এই ধরনের মানে বলছে একদিন খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানির সাথে সদস্য এরা ভাঙা ইস্যু পেলেই কাউকে খারেজি ট্যাগ দিয়ে দেয় তো আসলে মূল বিষয় এরা নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে দিন দিন অন্যকে খারিজ করতে করতে নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে এখানে দেখেন মহাবির রদি আল্লাহ এক পক্ষে আলী রদি আল্লাহ আহমান পক্ষে ব্যাটেল যুদ্ধ হয়ে গেল সিফিনের যুদ্ধ হয়ে গেল তিন দিন যুদ্ধ হয়েছে ওই যুদ্ধে কি মানুষ মারা যায় নাই মারা যে ওরা খারাজি কারা খারাজি তাহলে যারা এই যে বারো হাজার এবং সবাইকে কাফের ফতোয়া আলীও কাফের মোয়াবিয়া কাফের আমরিব না আসো কাফের নামজুবিল্লাহ আর এই যে আবু মোস আশারি তারা কাফের বোঝেন এরপর তারা যখন বের হয়ে গেল আলি হদিউল্লা তাদেরকে হত্যা করলেন তাদের সাথে যুদ্ধ করলেন কিন্তু এতে কিছু কিছু মানুষ বেঁচে ছিল এরা একটা প্ল্যান করলো কি প্ল্যান করলো যে আমরা চোরাগুপ্তা হামলা চালিয়ে এই চারজনের সবাইকে হত্যা করে ফেলবো কথা বুঝতে পারছেন চারজন একই দিনে প্ল্যান করলো রমজান মাসের সতেরো ওইটা সম্ভবত চল্লিশ হিজড়ি কত হিজরি সিফিনের যুদ্ধ হচ্ছে সাঁত্রিশ হিজড়িতে এটা হচ্ছে কত হিজড়ি চল্লিশ তিন বছর পর এটা প্ল্যান করলো কার ওই যে পশ্চিমা গোলকধাতায় পড়া কিছু মানুষ যারা কিছু জঙ্গি সংগঠনের নাম লেখা প্ল্যান করে যে হঠাৎ সুইসাইড বোম মারব আছে না এরকম একটা প্ল্যান করলো যে আমরা প্ল্যান করলাম এই চারজনকে আমরা একদিনে উড়িয়ে দেব দেবো এবং সেই প্ল্যান মোতাবেক তারা কাজ করলো কাজ করে ঘাপটি মেরে বসে থাকলো আলী আব্দুর রহমান বিন মুলজিম নামে এক ব্যক্তি আলী রদানুকে পুরো তরওয়াল দিয়ে আঘাত করে হত্যা করে কাকে হত্যা আলী আসাল্লামের জামাইকে চিন্তা করতে পারেন যিনি প্রতিটা যুদ্ধে নবীলামের সাথে ছিলেন তাকে বললো যে সে কাফের হয়ে গেছে আর যে হত্যা করেছে আব্দুর রহমান সে হত্যা করার পরে আল্লাহ সুক্রিয়া আদায় করেছেন আল্লাহ আদায় করছি যে আল্লাহ আমার হাতে একজন পদভ্রষ্ট মানুষকে মারলেন না আউজবিল্লা চিন্তা করতে পারেন ওইদিকে ওনাকে মারার প্ল্যান করা হয়েছে সিরিয়ায় ওনাকে আঘাত করা হয়েছে কিন্তু আঘাতটা তার মানে শরীরের সেই জায়গায় লাগে নাই যেখানে লাগলে তিনি মারা যেতে পারতেন তিনি আহত হয়েছেন পরবর্তীতে চিকিৎসা করে সুস্থ হয়ে গেছে আর এদিকে আমরিব নাস এবং আব্দুর রহমান আবু মুসা শারি তাদের উপরে হামলা হয়েছে আমরিব উদ্দেশ্য সফল হয়েছে এই জায়গায় যে আলী রদিউল্লাহকে হত্যা করা হয়েছে তো এখন আলী রদিউল্লাহ যখন নিহত হয়ে গেলেন তাহলে কে থাকলো এখন মুহাবিয়া রদিউল্লাহ আচ্ছা আলি রদিউল্লাহ চলে যাওয়ার পরে তার সন্তান হাসান রদিউল্লাহ কি নাম হাসান রদিয়াল্লাহ আনুর হাতে সাহাবাই গ্রামের অনেকেই বায়াত করলেন মানে তাকে খেলাফতের দায়িত্ব দিলেন তো এবার তিনিও কুফায় রাজধানী এখানে তিনি আছেন এবং কুফাবাসী তাকে মানে প্রলুব্ধ করছে কিছু কিছু মানুষ যে আপনার উচিত মোয়াবিয়া রদিয়াল্লাহ আনুর সাথে যুদ্ধ করা ঠিক আছে কিন্তু হাসান রদিয়াল্লাহ আনু সেই কাজটা করলেন না